আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাকাদ আরশাদাল বারি ফি মুহকামি তানজিলিহি বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা সকলেই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু বলবেন। তো যাই হোক, আজকে আমি আবারও লাইভে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়টি আমাদের সম্মুখে আসতেই রয়েছে। ইতিপূর্বে আমি কুরবানি নিয়ে আলোচনা করেছিলাম, তবু তার পূর্বে আমাদের একটা বিষয় জানতে হবে, সেটি হচ্ছে যে ওই মাস সম্পর্কে, যে মাসে আমরা কুরবানি করি ওই মাস সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাআলা মূলত 12টি মাস সৃষ্টি করেছেন। এটা আল্লাহ তাআলার দেওয়ারই বিধান, আল্লাহ তাআলারই দেওয়া একটি বিধান, যেটা পবিত্র কোরআন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে 12টি মাস আল্লাহ তাআলা দিয়েছেন। এটা আল্লাহ তাআলার দেওয়া একটি বিধান, 12টি মাস। তো সেই 12টি মাস হিসাবে বাংলাও তৈরি হয়েছে, ইংরেজিও তৈরি হয়েছে। তো আরবি মাসটি মূলত আল্লাহ তাআলারই দেওয়া, পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন। তো সেই 12টির মধ্যে 4টি এমন মাস রয়েছে যে মাসকে হারাম মাস বলা হয়, আশহুরুল হুরুম। 4টি মাসকে হারাম মাস বলা হয়, যে মাসে আল্লাহ তাআলা সব কিছুকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, হারাম ঘোষণা করেছেন। যুদ্ধ বিগ্রহ, দাঙ্গা হাঙ্গামা, তারপরে আপনার লড়াই করা, এগুলো সব কিছুকে হারাম ঘোষণা করেছেন। তো এখানে একটি কথা হচ্ছে যে আল্লাহ তাআলা এই মাসগুলোকে হারাম ঘোষণা করলেন কেন? আমরা জানি যে হাজিরা যখন হজে যায়, মক্কার মধ্যে একটা নির্দিষ্ট এরিয়া রয়েছে যাকে হারাম এরিয়া বলা হয়। তো ওটাও হারাম এরিয়া। আর এখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এই 4টি মাসকে হারাম ঘোষণা করেছেন। তো এরও অনেক হিকমত আছে কেন আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন, এরও অনেক হিকমত আছে।
যে আল্লাহ তাআলা এই মাসগুলোকে হারাম ঘোষণা করেছেন, তার মানে হচ্ছে এই মাসে যুদ্ধ বিগ্রহ, দাঙ্গা ফাসাদ, মারামারি, কাটাকাটি এগুলো সবই হারাম, গালমন্দ করা, এভাবে সকল কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এটা মনে রাখতে হবে। এই জন্য আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। এর মানে এই নয় যে আপনি এই চারটি মাস যে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন, এই চারটির পরে আপনি যুদ্ধ বিগ্রহ করতে পারবেন, এটা নয়। আল্লাহ তাআলা তিনি চারটি মাসে বোঝাতে চেয়েছেন যে তোমরা এই চারটি মাসে বেশি বেশি বাঁচার চেষ্টা করো, তাহলে তোমরা অন্যান্য মাসেও বাঁচতে পারবে। এটাই ফিতরাত, একটা মানুষের এটাই ফিতরাত যে একজন মানুষ যখন কন্টিনিউভাবে একটি মাস যদি সে কোনো একটা কাজের প্রতি সে দৃষ্টিপাত করে, সে যদি কন্টিনিউভাবে ওই কাজটি পরিচালনা করে, তাহলে আরও 11টি মাস তার জন্য কাজটি করা সহজ হয়ে যায়। এই জন্যই তো আল্লাহ তাআলা তিনি রমজান মাস আমাদের জন্য দিয়েছেন একটা ট্রেনিংয়ের মাস স্বরূপ, যে রমজান মাসে আমরা রোজা রাখবো, টানা একটি মাস আমরা রোজা রাখবো, রোজা রাখার পরে আমরা সকল পাপ থেকে বেঁচে থাকবো, নামাজ পড়বো, আমরা একদম দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করব, সিয়াম পালন করব, সারাদিন না খেয়ে। যখন আমরা ট্রেনিং করি তখন আরও 11টি মাস আমাদের জন্য পালন করা সহজ হয়ে যায়, নামাজ পড়া সহজ হয়ে যায়। ঠিক ওই রকমভাবে আল্লাহ তাআলা এই চারটি মাসকে হারাম ঘোষণা করেছেন। এর মানে হচ্ছে যে তোমরা, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই চারটি মাসের সকল যুদ্ধ বিগ্রহ, অন্যায়, অবিচার, দুর্নীতি, পাপাচার, সব অন্যায় কাজ থেকে তোমরা বেঁচে থাকো, তাহলেই তোমাদের জন্য আরও যত মাস আছে সেই মাসগুলোতে তোমরা অন্যায় থেকে বাঁচতে পারবে। কিন্তু আমরা এর উল্টো করছি সব সময়তে। তো এগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। তো এই যে জিলহজ মাস আসছে, আমরা যে কুরবানি করব, এই কুরবানিটা যে মাসে আমরা করি সেই মাসটির নাম হচ্ছে আরবি জিলহজ মাস, জিলহিজ্জাও বলা হয়। তো এই মাসে আমরা কুরবানি করব। তো এই মাসের গুরুত্ব অনেক রয়েছে, অপরিসীম গুরুত্ব। এই মাসে অনেক আমরা গুরুত্বপূর্ণ কাজও করে থাকি, শুধু কুরবানিটাই নয়, আর অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো আমরা এই জিলহজ মাসে করে থাকি। তো সেই জিলহজ মাসের আপনার কিছু আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় রয়েছে, সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই জিলহজ মাস শুরু হওয়ার পূর্বেই যারা কুরবানির নিয়ত করবেন, যারা কুরবানি দেবেন, তাদের জন্য একটা নিষেধাজ্ঞা হচ্ছে বা বর্জনীয় হচ্ছে যে কুরবানির যেদিন চাঁদ উঠবে সেদিন থেকে নিয়ে একদম কোরবানির দিন পর্যন্ত, পশু হালাল করলেন 10 তারিখে, তো সেই দিন পর্যন্ত কোনো ধরনের নখ, চুল, চামড়া ইত্যাদি কাটা চলবে না। এগুলো যারা কোরবানি দেবে তাদের জন্য নিষেধ। এবারে এখানে অনেকেই বলে বা শুনেছি অনেকেই বলে যে কোরবানি তো আমরা দিচ্ছি না, বাড়িতে আমার পিতা দিচ্ছেন, আমার বাড়ির লোকেরা দিচ্ছেন কোরবানি তারা, তো আমরা কেন নখ চুল কাটা থেকে বিরত থাকব? এর উত্তর হচ্ছে যে আপনার পিতা বাড়ির গার্জেন হিসেবে আপনার পিতা কোরবানি দিচ্ছেন, তবে আপনি যদি সেই কোরবানিতে, আর আপনার পিতা তো একাই নিজের নামে কোরবানি দিচ্ছে না, তিনি দিচ্ছেন তার পরিবারের সকল সদস্যের নামে। আমি আমার পিতার সন্তান হিসেবে, আমার পিতা কিন্তু নিজেই নিজের নামে কোরবানি দেয় না, নিয়ত থাকে পরিবারের সকলের জন্য। তো সেই দিক দিয়ে লক্ষ্য রেখে যে বাড়ির গার্জেন হিসেবে যে কোরবানি দিচ্ছেন উনিই খালি নখচুল কাটা থেকে বিরত থাকবেন, এটা কিন্তু ঠিক নয়। বরং পরিবারের যদি আপনি একজন লোক হিসাবে, পরিবারের একজন মেম্বার হিসেবে যদি আপনি নেকি লাভ করতে চান কুরবানির, তাহলে আপনাকে বিরত থাকতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিধান, আল্লাহ তাআলার দেওয়া একটি বিধান। অতএব যারাই কুরবানি দেবেন বা নেকির আশা রাখবেন তাদের সকলকে এই নখ চুল কাটা থেকে বিরত থাকতে হবে, একদম চাঁদ উঠা থেকে নিয়ে কুরবানির পশু জবাই করা পর্যন্ত। পশু জবাই হয়ে গেল, তারপরে আপনি এগুলো কাটতে পারেন। তারপরে আমাদের এটা তো বর্জনীয় বললাম, করণীয়ের মধ্যে আমাদের হচ্ছে যখনই চাঁদ দেখা দিবে, যখনই জিলহজের চাঁদ উঠে যাবে, তখনই আমাদেরকে একটা করণীয়ের মধ্যে একটা করণীয় করতে হবে, সেটি হচ্ছে যে তাকবীর পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো বেশি বেশি জোরে জোরে পাঠ করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানেই যেতেন সেখানেই তিনি জোরে জোরে তাকবীর পাঠ করতেন, বাজারে যেতেন বাজারেও জোরে জোরে তাকবীর পাঠ করতেন। তো আমাদেরও উচিত যখনই চাঁদ দেখা দিবে তখনই আমাদের বেশি বেশি তাকবীর পাঠ করা, এটা আমাদের করণীয়। তারপরে আমাদের এই জিলহজ মাসে আরও করণীয় আছে, বেশি বেশি তসবিহ তাহলিল করা, জিকির আজগার করা, নফল সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা, দান সাদকা করা। তারপরে আপনার আরও করণীয় আছে এই দিনে, তো আরও গুরুত্বপূর্ণ এ সম্পর্কে আল্লাহ তাআলা তো কসম খেয়েছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, আল্লাহ তাআলা বলছেন যে 10টি রাত্রের কসম। তো মুফাসসিররা এই আয়াতের তাফসির করেছেন যে 10টি রাত বলতে আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম দশকের কথা বলেছেন, প্রথম দশকের কসম খেয়েছেন। তো আল্লাহ তাআলা যে দিনগুলোর কসম খেয়েছেন নিশ্চিত হারে সেই দিনের গুরুত্ব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে 10টি দিনের চাইতে অন্য কোনো দিন নেই যার গুরুত্ব, যার মূল্যায়ন সবচাইতে বেশি।
হাদিসেও রয়েছে রমজানের সম্পর্কে গুরুত্ব রয়েছে। তো রমজানের শেষ দশকের রাত্রের গুরুত্বের কথা বলা হয়েছে হাদিসের মধ্যে, যে রমজানের শেষ দশকের বিজোড় যে দশক রয়েছে বা শেষ দশকেরই বলতে পারি যে শেষ দশকের গুরুত্ব অপরিসীম। তার কারণ সেই শেষ দশকে কোরআন নাজিল হয়েছে, রমজান মাস, লাইলাতুল কদর হয় শেষ দশকে। তো এই জন্য রাত্রি, রমজানের শেষ দশকের রাত্রির গুরুত্ব অপরিসীম। আর যদি দিন ধরা হয় তাহলে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব অপরিসীম, অনেক। তখন একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি নয়? এর চাইতে উত্তম নয়? এর চাইতেও জিহাদ করার চাইতেও কি প্রথম দশম দিনের গুরুত্ব অপরিসীম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, জিহাদ করার চাইতেও এই 10 দিনের গুরুত্ব অপরিসীম, বেশি। তবে কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হলো, জিহাদ করতে বের হলো, তার মাল নিয়ে বের হলো, জান নিয়ে বের হলো, কিন্তু সে জান মাল নিয়ে আর ফিরে আসলো না, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল, তার কথা ভিন্ন, তার ফজিলত অনেক। তাহলে বোঝা যাচ্ছে যে এই জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব অপরিসীম। এভাবে অনেক হাদিস আছে এই প্রথম দশকের গুরুত্ব সম্পর্কে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদেরকে এই আমলগুলো করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। অন্ততপক্ষে এটা হারাম মাস, জিলহজ মাসটা ওই 4টি হারাম মাসের মধ্যে এটি একটি হারাম মাস। তো এই হারাম মাসের গুরুত্ব বুঝতে হবে। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, বিশ্বনবী যে বিধান দিয়েছেন, সেই বিধানগুলো আমাদেরকে মনে রাখতে হবে যে হারাম মাসে কী কী করতে নিষেধ রয়েছে, সেই নিষিদ্ধ কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই জিলহজ মাসও একটি হারাম মাস, যুদ্ধ বিগ্রহ, দাঙ্গা হাঙ্গামা, ফাটাফাটি, মারামারি, এগুলো থেকে বিরত থাকতে হবে। কাউকে খারাপ কথা বলা, কটু কথা বলা, গীবত করা, পরনিন্দা করা, পরচর্চা করা, নামাজ না পড়া, এগুলো সব থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে এই 10টি দিনে। সিয়াম পালন করতে হবে। সিয়াম একটা গুরুত্বপূর্ণ ইবাদত, বিশেষ করে আপনার ওই আরাফার দিনে সিয়াম রাখতে হবে। তো আরাফা কোন দিন হবে এ নিয়েও মতভেদ আছে, বড় বড় আলেম আছেন তিনারা ফাইসালা দিয়েছেন। তো সেই আরাফার দিনে আমাদেরকে সিয়াম পালন করতে হবে, আরাফার রোজা রাখতে হবে। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এগুলো জিলহজ মাসের গুরুত্বপূর্ণ ইবাদত, অনেক গুরুত্বপূর্ণ ইবাদত আছে জিলহজ মাসে। এই জিলহজ মাসে আরও একটি বড় গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আপনার কুরবানি করা। তো ঈদের সলাত আদায় করার পরে, কুরবানির সলাত আদায় করার পরে এসে বাড়িতে এসে আপনি কুরবানি করবেন, পশু হালাল করবেন। এটাই হচ্ছে করণীয়। এই জিলহজ মাসের অনেক করণীয় আছে। এর বর্জনীয়গুলোর মধ্যে একটা বলেছি যে আমাদেরকে এই চাঁদ ওঠা থেকে নিয়ে একদম কুরবানির পশু জবাই করা পর্যন্ত নখ চুল কাটা থেকে বিরত থাকতে হবে, এটা একটা বর্জনীয়। আর একটা বর্জনীয় আমাদের সমাজে প্রচলিত আছে যে মানুষ মনে করে যে যখন জিলহাজ মাসের চাঁদ উঠে যায়, জিলহাজ মাসের যখন চাঁদ উঠে যায় তখন নাকি কোনো পশু জবাই করা যায় না, মুরগি, হাঁস, গরু, ছাগল, আরও যত পশু আর পাখি রয়েছে সেগুলো নাকি জবাই করা যায় না। তো ওগুলো একটা এই কথাগুলো হচ্ছে একটা অপসংস্কৃতি, এগুলোর কোনো দলিল নাই, এগুলো মানুষের বানানো। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, হালাল করেছেন, এমন কোনো সময় নেই যে আপনার এগুলো যেগুলো হালাল করেছেন আল্লাহ তাআলা যে পশু পাখিগুলোকে, সেগুলোকে আপনি জবাই করে খাবেন, খেতে পাবেন না, এরকম কোনো বিধান নেই। সব সময়তে আল্লাহ তাআলা হারাম করেছেন, এই হালাল করেছেন যে পশুগুলো। তো এই জিলহাজের চাঁদ উঠে গেলে এই পশুগুলো জবাই করা যে হারাম, এরকম কোনো বিধান নেই। আপনি খান, যত পারবেন আপনি খান। এমনও বড় বড় মুহাদ্দিসরা বলেছেন, যারা বর্তমানে এখন আছেন এই প্ল্যাটফর্মে, তেনারা বলেছেন যে এই দিনে এখানে সুন্নাতকে বাদ দিয়ে বেদাত ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো যে সুন্নত পুনর্জাগরণ করতে পারবে, বেশি বেশি খেতে পারবে, সে ইনশাআল্লাহ নেকি পাবে। এই নিয়ত করে যেখানে বেদাত ঢুকে গেছে, আমি বেদাতকে সরানোর চেষ্টা করে আমি একটা সুন্নত চালু করতে চাই। সুন্নত মানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো খেয়েছেন এই দিনে, তিনি বাধা দেননি বা নিষেধ করেননি। তো এগুলো আমাদেরকে মনে রাখতে হবে যে একজন মানুষ শুধু শুধুই বলে দিল জিলহজের চাঁদ উঠলে কোনো পশু পাখি জবাই করা চলবে না, এই যে বেদাত চালু হয়ে গেছে, তো এগুলো আমাদের বর্জন করতে হবে। এগুলো অপসংস্কৃতি। আপনি খান, যা আপনার খাওয়ার ইচ্ছা আপনি খান, হালাল জিনিসগুলো। তো এগুলো আমাদের হচ্ছে বর্জনীয়। তো যাই হোক, এই জিলহাজ মাসের অনেক গুরুত্ব রয়েছে, বেশি বেশি ইবাদত করতে হবে, বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করতে হবে, দান সাদকা করতে হবে, সিয়াম পালন করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, সালাত আদায় করতে হবে দৈনন্দিন। আমাদেরকে মনে রাখতে হবে। এর মানে এই নয় যে আমরা নিজেকে মুসলমান বলে দাবি করছি আর কুরবানি আসবে সালাত আদায় করবো, ঈদ আসবে সালাত আদায় করবো, বৎসরে আমরা দুইবার সালাত আদায় করবো, এটা কিন্তু ঠিক নয়। আমরা মুসলমান, আমাদেরকে দৈনন্দিন 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এটাই হচ্ছে আমাদের কাজ একজন মুসলমান হিসেবে, জরুরি, এটা ফরজে আইন। তো এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। মমিন মুত্তাকি পরহেজগার হিসেবে তো আমাদেরকে সালাত আদায় করতেই হবে। সালাত ছাড়া তো আমরা নিজেদেরকে মমিন মুত্তাকি দাবি করতেই পারি না। তো এই যে আমরা জিলহাজ মাস পাবো ইনশাল্লাহ সামনেই, তো তার পূর্বে আমাদেরকে পূর্ব প্রস্তুতি নিতে হবে, কুরবানির নিয়ত করতে হবে, সঠিক নিয়ত করতে হবে। তো যাই হোক, আজকে আমি সংক্ষিপ্ত সময় আলোচনা করার চেষ্টা করলাম যে জিলহাজ মাসে আমরা কি কি করণীয় আছে আমাদের জন্য, কি কি বর্জনীয় রয়েছে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এখানে কয়েকজন কমেন্ট করেছেন, একটু উত্তর দিয়ে দিই। এসকে আবু তাহের ভাই, তিনি দিয়েছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো। তারপরে এমডি জেলানি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
MD Nahid, high. MD Kaif, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি কবে বাড়ি আসছেন? আমি বাড়ি আসছি ইনশাল্লাহ 1 তারিখে টিকিট আছে আমার, জুনের 1 তারিখে টিকিট আছে এই সামনেই, ইনশাল্লাহ সেদিন চাপবো। তো সকলেই কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকের বক্তব্য বা বিষয় এখানে আমি শেষ করছি। যাই হোক, পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন এই দিনগুলোকে যথেষ্ট হারে তুমি যেমনভাবে চাও, তুমি কসম খেয়েছো, মানে নিশ্চিত হারে এই দিনগুলোর অনেক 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 গুরুত্ব রয়েছে, অথচ এই গুরুত্বগুলো বোঝার এবং আমলে পরিণত করার তৌফিক দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।